আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল্লাহর কালাম থেকে এমন একটা ছোট্ট দোয়া, যে দোয়া পাঠ করলে অথবা এই দোয়াটা পাঠ করার পরে সন্তানের শরীরের মধ্যে যদি ফু দিতে পারেন, সন্তান যদি অবাধ্য হয়ে থাকে, সন্তান যদি লেখাপড়া না করে থাকে, সন্তান বাহিরে বাহিরে ঘুরে, সন্তান শুধু বাইক দাও বাইক দাও মোবাইল দাও এগুলা বলে বলে আপনাকে একেবারে জ্বালিয়ে ফেলে, এমন তো অবস্থায় আপনাকে যদি বিরক্ত করে ফেলে সন্তান, এই কঠিন অবস্থায় আপনার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটা দোয়া আজকে এই ভিডিওতে শিখাবো। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটা পেজ এবং আইডি। এখানে ক্লিক করলে আমার মেয়ের একটা চ্যানেল আসবে, হাফসা বিনতে জুবায়ের। এখানেও আমি বিভিন্ন আপডেট দেই, চাইলে আমার ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার নাম দিয়ে অনেকে ইনস্টাগ্রাম, টিকটক খুলে ভরে ফেলছে, সাবধান। নাম ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, কোন সেই দোয়াটা আজকে শিক্ষা দিব। এই দোয়াটা নিয়ম কি? নিয়ম হচ্ছে 21 বার পরে 21 বার আপনার সন্তানের দিকে 21 বার ফু দেন। দোয়াটা 21 বার পাঠ করে 21 বার পরে সন্তানের দিকে 21 বার ফু দেন। ইনশা আল্লাহ এই অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে, এই দুষ্ট সন্তান তার দুষ্টুমি বন্ধ হয়ে যাবে। যেই সন্তান আপনাকে ডিস্টার্ব করতো, শুধু বলতো বাইক দাও, সে বলবে আমার হাতে কোরআন দাও, আমি কোরআন পড়বো। ইনশা আল্লাহ এমন একটা দোয়া শিক্ষা দিব। এটা করার জন্য কারো কাছে যেতে হয় না। আমার নাম ছবি থাকলেই হুজুরের সাথে কেন যোগাযোগ করবেন? আপনি নিজে আমল করেন, আমি তো আপনাকে সেটাই বলছি, নিজে আমল করেন। আমার নাম ছবি ফেসবুকে দেখে বিভ্রান্ত হবেন না। অনেকে আমার ভিডিওগুলো দিয়ে প্রচার করছে, বলছে আমি হুজুর আদৌ না, আমি তো টিউটোরিয়াল চ্যানেল, আমি পরামর্শ দিচ্ছি, আপনি আমল করেন। তো এই দোয়াটা আপনি 21 বার পাঠ করার পরে 21 বার আপনার সন্তানের দিকে 21টা ফু দেন, ইনশাল্লাহ সন্তান লাইনে চলে আসবে। এবার আসেন, সন্তান যদি লাইনে না আসে, অবাধ্য সন্তান বাধ্য না হয়, এমন তো অবস্থায় আপনার করণীয় কি? এই অবাধ্য সন্তান যদি বাধ্য না হয়, সন্তান যদি দুষ্টুমি বন্ধ না করে, তাহলে আপনি যদি পড়তেও না পারেন, সে তো কাছে নাই, সে আছে দূরে, তো তাদের জন্য আপনি যেই দোয়াটা বলবো, এই দোয়াটা পাঠ করার পরে আপনি তাদের জন্য দোয়া করবেন এবং এই দোয়াটাই আপনি লিখে নিজের সাথে রাখবেন। এটা হচ্ছে যে দোকান থেকে কালি কিনবেন, 01896426494, কালি কলম কাগজ যেগুলো লাগে লেখার জন্য এই দোকান থেকে নিয়ে নিতে পারেন। এর বিজ্ঞাপন আমি দেই, এ ছাত্র মানুষ।
এর কিছু টাকা থাকে, বিজ্ঞাপন, এর বিজ্ঞাপন এসেও আমাকে কিছু সম্মানী দেয়, এই জন্য তার দোকানের বিজ্ঞাপন দেওয়া। যাই হোক, এই দোকান থেকে আপনারা চাইলে অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা ভালো কালি অরিজিনালটা যেখান থেকে পান আপনারা নিয়ে নিতে পারেন। এই দোয়াটা লিখে আপনি মা, আপনি বাবা, আপনি আপনার সাথে রাখেন। আমি তো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আরবিতে লিখে রাখবেন, বাংলায় কোনো এয়াটিয়া হয় না। কোরআনের আয়াত, হাদিস টাদিস এগুলো বাংলা উচ্চারণ আমি এখানে দিয়ে দিচ্ছি, কিন্তু আপনার ভালো কাজের জন্য আপনি এটা আরবিতে লিখবেন। লেখার পরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন এই দোয়ার নিচে আগে তার নাম, ওই ছেলের নাম, ওই ছেলের বাবার নাম, মার নাম, এই তিনটা যে কোনো হুজুরের মাধ্যমে লেখায় নেবেন। যদি বলেন আমি তো এগুলা লিখতে পারি না, নামগুলো আমি আরবি থেকে কিভাবে বের করব, তো আমি এটা তো আর লিখে দিতে পারছি না। আপনি গুগলে সার্চ করবেন, আপনার নাম লিখবেন আরবিতে, বাংলায় লিখবেন যে আমার নাম ফারজানা, আমার ছেলের নাম রাইহান, বাবার নাম ফারজানা, বাবার নাম হচ্ছে কুদ্দুস, আব্দুল কুদ্দুস, মার নাম হচ্ছে ফারজানা। এই তিনটা লেখেন গুগলে এবং গুগলে লিখে দেন যে আমাকে এই তিনটা নামের আরবি উচ্চারণ দাও। তো গুগল থেকে আপনার কাছে কিন্তু চলে আসবে আরবি উচ্চারণ। তো ওখানে যা যা লেখা আসবে আরবি উচ্চারণ, ওটা দেখে লিখে নেন, কারণ এক একজনের নামে এক একটা, এটা তো আমি আর লিখে দিতে পারছি না। এই দোয়াগুলো লেখার নিচে এই নাম লিখে এটা দোয়াটা শুধুমাত্র আপনার মায়ের সাথে অথবা বাবার সাথে রাখেন, ইনশাল্লাহ আস্তে আস্তে তারা কথা শুনবে। এবং এই দোয়াটা নিজের সাথে লিখে রাখলেও ঋণ দূর হয়ে যায়। এ বিষয়ে একটা হাদিস এসেছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিয়াছেন যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়া শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি এই দোয়া নিয়মিত পাঠ করবে উহুদ পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ পাক তা পরিশোধ করে দিবেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ফারিজাল হাম্মি কাশিফাল গাম্মি মুজিবুদ দাওয়াতিল মুত্তাররিনা ইয়া রহমানুদ দুনিয়া রহিমাল আখিরাতি ইয়া আরহামার রাহিমিন আসআলুকা আন তারহামানি রাহমাতাম মিন ইনদিকা ওয়া তুগনিনি বিহা আন রাহমাতিম মিন সিওয়াক। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে এটা যদি করেন আল্লাহর রহমে কাজে আসবে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এটা লিখে রাখেন, ইনশাআল্লাহ অবাধ্য সন্তানও বাধ্য হবে। আর যদি পড়তে পারেন এত বড় দোয়া 21 বার পরে 21 বার সন্তানের শরীরে ফু দেন, 21 বার পরে 21 বার পানিতে ফু দিয়ে তাকে খাওয়ান, অথবা এই দোয়াটা একবার এই যে এখান থেকে কালি নিয়ে লিখে পানি দিয়ে ধুয়ে আপনারা এ করে দেন, খাওয়ায় দেন। জাফরান কালি তো কাগজে লিখলে উঠে যাবে। যাই হোক, আপনারা কালি অবশ্যই দেখবেন সুঘ্রাণযুক্ত এবং ধুলে এটা চলে যাবে। আপনারা ওনার সাথে ভালো করে কথা বলে নেবেন। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, অবশ্যই ক্লিক করে দেখতে পারেন। একই কথা, যারা ভিডিও দেখেন তারা বিরক্ত হয়ে যান, কিন্তু আসলে ভাই কি করব বলেন, কিছু মানুষ আছে বারবার বলার পরও সতর্ক না। এই সমস্ত দুই একজন মানুষ মানে প্রতারণার শিকার হয়ে তারপরে ইউটিউবে কমেন্ট করতে থাকে, এই হইছে, এই হইছে, নানান ধরনের কথা। যাই হোক, আল্লাহ এদেরকে বুঝ দান করুক। এবং সদকায়ে জারিয়ার নিয়তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। আল্লাহর কোরআনের আয়াত, একটা বাণী যখন আপনার হাতে পৌঁছে গেল, আপনার উপর ইমানি দায়িত্ব চলে আসলো, আপনিও এটা শেয়ার করে বন্ধুদের কাছে জানিয়ে দিবেন। এখান থেকে একটা সওয়াবের অংশ আল্লাহ পাক আপনার আমলনামায়ও যুক্ত করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আরাফার ময়দানে যে পাহাড় থেকে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, হ্যাঁ, আমার এখানে তোমরা যারা উপস্থিত আছো, যে সাহাবীরা, এখানে আমার যে সমস্ত সাহাবীরা নাই, তোমরা এখানে যারা উপস্থিত আছো, আমার যে কথাগুলো আছে, যে হাদিসগুলো আছে, তোমরা এখানে যারা আছো, তারা যারা নাই তাদের কাছে এই হাদিসগুলা পৌঁছায়া দিবা। তো আমরাও কিন্তু সেই হাদিসগুলা পেতে পেতে আজকে এই পর্যন্ত আপনার উপরও ইমানের দায়িত্ব চলে আসছে, আপনিও আরেকজনের কাছে শেয়ার করে দিবেন, জানিয়ে দিবেন, একজন মানুষ যেন এটা দেখে উপকৃত হতে পারে, কোনো মোল্লা কবিরাজ হুজুর কবিরাজের পিছনে যেন না ঘুরতে হয়। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।